মহানগর বিএনপির অন্তর্গত 30টি ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার মহিলা দলের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আজকের এই দেশমাতা খালেদা জিয়ার শোকসভায় সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই বাংলাদেশের জনগণের জন্য আপোষহীন নেতৃত্ব দিয়েছেন এবং তিনি গণতন্ত্রের জন্য 17 বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে তিনি জেল খেটেছেন এবং তাকে জেলের ভিতর এই স্বৈরাচারী হাসিনা তাকে স্লো পয়জন দিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন এবং তারই ফলশ্রুতিতে তার মৃত্যু ঘটেছে। আমরা চেয়েছিলাম আমাদের মাতা আরও কিছুদিন আমাদের মাঝে বেঁচে থাকতে পারতেন। আমাদের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই বাংলাদেশের মানুষের জন্য চিরদিন যুদ্ধ করে গিয়েছেন, তিনি কোনোদিন সুখ শান্তির কথা মনেও স্থান দেননি। আপনারা জানেন 1/11-এর সময় তাকে প্রস্তাব দিয়েছিল তিনি এদেশ ছেড়ে বাংলাদেশ থেকে চলে যাবেন তার দুটি সন্তানকে নিয়ে, কিন্তু তিনি যাননি। ফলশ্রুতিতে তিনি জেল খেটেছেন, তাকে জেলের ভেতর ওই হায়নারা পুরে রেখেছিলেন, আপনারা জানেন। এবং তার দুটি সন্তানকেও সে সময় অত্যাচারিত করেছে এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকেও সেই সময় জেলে ভিতর তাকে অত্যাচারিত করে এবং তাকে উপর থেকে নিচে ফেলে দিয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন সেই সময় হায়নারা। আপনারা জানেন, তারপরও তিনি সকল যন্ত্রণা সহ্য করেছেন এই বাংলাদেশের জনগণের জন্য। আপনারা জানেন সে সময় এই ফ্যাসিস্ট হাসিনা তাকে ক্যান্টনমেন্টের তার